এটা বেশি 30, আর ঝাল বেচে হইলো হাফ কেজি 30, উজি 20 টাকা পোয়া, আর সিম হইলো 25 টাকা কেজি, আর মিশুড়ি, পোয়ের মিশুড়ি ওটা বেচে হইলো 40।
বর্তমানে কি ব্যবসায় লস হচ্ছে না লাভ হচ্ছে?
লাভ সেমন হয়েছে না, মানে ওই দিন হাজিরিটা হয়েছে না।
দিন হাজির হচ্ছে না?
না, এ 500 টাকা 400 টাকা এরকম হয়েছে। রাত 10টা পর্যন্ত তাও থাকতে হয়েছে, রাত 10টা 11টা বেজে যাচ্ছে।
পাতাকপি 10 টাকা পিস, মূলো 15 টাকা 10 টাকা কেজি, সিম 20 টাকা কেজি, লাউ 20 টাকা পিস, ছোলার শাক 40 টাকা কেজি, মিশুরি এসে 30 টাকা আটি, 1 কেজি।
বর্তমান কি তরি তরকারির দাম কম না বেশি?
আগের তুলনা থেকে একটু বেশি।
লাভ কেমন হচ্ছে?
লাভ এখন খুব ভালো না।
ব্যবসা কি ভালো যাচ্ছে না?
না, ভালো।